এবার বাংলাদেশ বিষয়ে মুখ খুললেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। বাংলাদেশ ভারত চলমান সম্পর্ক নিয়ে খোলামেলা মন্তব্য করেছেন তিনি। শুধু তাই নয়, বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গেও তার সম্পর্ক নিয়ে মন্তব্য করে সমাজ পাতায় হইচই ফেলে দিয়েছেন। হাসিনা সরকারের পতনের পর থেকে ভারতে দায়িত্বশীল ব্যক্তিরা মুখে কুলু পেটে বসেছিলেন। দিল্লির পররাষ্ট্র দপ্তর মাঝে মধ্যে দুই একটি শব্দ খরচ করলেও সেটা দায়সারা এবং মিডিয়ার চাপাচাপিতে। দিল্লির পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসে একবার ঘুরে গেলেও তার সম্পর্ক উন্নয়নে তেমন কোনো প্রভাব ফেলেনি। ৫ আগস্টের পর থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ক্রমশ অবনতির দিকে যাচ্ছে। ইদানিং সীমান্ত ইস্যু নিয়েও চলছে রেষারেষি। এমন অবস্থায় সবাইকে অবাক করে দিয়ে ভারতের সেনাপ্রধান বাংলাদেশের সঙ্গে তাদের সম্পর্ক নিয়ে মন্তব্য করে হইচই ফেলে দিলেন।
India is strategically important to us, and same is vice versa. Bangladesh is strategically important to us.
Bangladesh ভারতের কাছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। সোমবার ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। বার্ষিক সংবাদ সম্মেলনের শুরু থেকেই তিনি বিভিন্ন গণমাধ্যম কর্মীর প্রশ্নের উত্তর দেন। এক পর্যায়ে ইন্ডিয়া টুডে সাংবাদিক চলমান বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে সেনাপ্রধানের মন্তব্য জানতে চান। উত্তরে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, বাংলাদেশ আমাদের প্রতিবেশী। দেশটির খুব ছোট্ট একটি অংশ ছাড়া পুরো সীমান্ত জুড়েই রয়েছে ভারত। আমাদের সবসময় একসাথেই থাকতে হবে, একে অপরকে বুঝতেও হবে। এমন কোনো কিছু করা উচিত না যাতে আমাদের সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়ে।
Which is the other country which shares border with Bangladesh? It's a small portion, if you see, is on one side, on the southeastern side, otherwise it's all India. Therefore, we are the neighbors, we have to live together, understand each other, and any kind of animosity is not in each other's interest.
দু দেশের সম্পর্ক উন্নয়নের বিষয়ে ভারতের সেনাপ্রধান বলেন, এমন প্রশ্ন কেবল নির্বাচিত সরকারের সময় আসতে পারে, বর্তমানে বাংলাদেশে যে সরকার রয়েছে তাদের সময়ে নয়। উপেন্দ্র দ্বিবেদীর এই মন্তব্যে হইচই পড়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভারতীয় মিডিয়াও সেনাপ্রধানের এমন মন্তব্যকে ফলাও করে প্রচার করছে। কেননা সেনাপ্রধানের এই মন্তব্যে অনেকটাই স্পষ্ট যে তারা অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্কের উন্নয়ন কিংবা অবনতির বিষয়ে মোটেও চিন্তিত নন। তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে নিয়মিত যোগাযোগ রয়েছে তার। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার দেশত্যাগের সময় বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে কথা হয়েছিল বলে মন্তব্য করেন উপেন্দ্র। সবশেষ বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে গত বছরের ২৪ নভেম্বরে ভিডিও কনফারেন্সে যোগাযোগ হয়েছে বলেও জানান তিনি। তবে দুদেশের সেনাবাহিনীর সম্পর্ককে তিনি ওয়েল অ্যান্ড পারফেক্ট বলে মন্তব্য করেন। ভারতের সেনাপ্রধান আরও জানান, বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে তার যোগাযোগ রয়েছে, তবে শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে তিনি কোনো মন্তব্য করেননি।